আছি রূপনারায়ণের তীরে ছোট্ট গ্রাম রানীচকেতে। আর যাতায়াতের পথে হঠাৎ দেখতে পেলাম বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, স্লুইস গেটের ওপর দিয়ে কিন্তু আর যাতায়াত করা যাচ্ছে না। এখানে গার্ডওয়ালের কাজটা শুরু হবে। আবার কিন্তু মাস্টার প্ল্যানের কাজটা শুরু হলো। Ranichak Sluicegate সংযোগকারী রাস্তা তো কেটে দেওয়া হয়েছে, যেহেতু কাজটা আবার শুরু হয়েছে। শয়ে শয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করেন এই স্লুইস গেটটার উপর দিয়ে, আর তাদের জন্য বিকল্প রাস্তাও রাখা হয়েছে। পুরো ইনফরমেশন দেবো এই ভিডিওটাতে, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমাদের YouTube চ্যানেল এবং ভাষা পোলেতে। প্রতিদিন অফিস কিংবা স্কুল টাইমেতে এই জায়গাতে যানজট লেগেই থাকে। Ranichak স্লুইস গেটের সামনে যে ক্রস বাঁধটা করা হয়েছিল সেটা কিন্তু ভাঙার কাজটা শুরু হয়ে গেছে। আর এই ক্রস বাঁধটা ছিল বলেই রানীচকের স্লুইস গেটের পশ্চিম দিকে যে বিস্তীর্ণ অঞ্চল রয়েছে, daspur 2, দাসপুর ব্লক এবং ঘাটাল ব্লকের বিস্তীর্ণ অঞ্চল কিন্তু বন্যার হাত থেকে এবছর রক্ষা পেয়েছিল। এই হচ্ছে Ranichak পাম্পিং স্টেশন, আর ওই দূরে দেখা যাচ্ছে Sluicegate. ওখানেই কিন্তু কাজটা আবার নতুন করে শুরু হয়েছে। আপনাদেরকে ঘুরিয়ে দিই। আর যেহেতু ওপাশ দিয়ে যাতায়াত করা যাবে না, তো বিকল্প যে রাস্তাটি ছিল Ranichak পাম্পিং স্টেশনের মধ্য দিয়ে, সেই রাস্তাটাকে সারিয়ে তোলা হয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন ট্রাক্টর, টোটো, বাইক সব কিছুই চলাচল করছে এ পাশ দিয়ে। এই হচ্ছে নবনির্মিত Ranichak Sluicegate, কিন্তু তার পাশের যে সংযোগকারী দুপাশের রাস্তা রয়েছে সেগুলোকে কেটে দেওয়া হবে আর গার্ডওয়াল তৈরি করা হবে। সেই কাজটাই শুরু হয়েছে আর সেটাই তুলে ধরছি। ওপাশটাও আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন কেটে দেওয়া হয়েছে যে টেম্পোরারি রাস্তাটা তৈরি করা হয়েছিল, আর এখানে গার্ডওয়ালের কাজটা শুরু হবে। ঘাটাল থেকে Ranichak পিচ রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সামনেই রয়েছে রানীচকের অটো স্ট্যান্ড, আর এপাশ দিয়ে স্লুইস গেটটা নির্মাণ করার জন্য বিকল্প রাস্তাটা করা হয়েছিল। এখন কিন্তু বিকল্প রাস্তাটাকে দেখতে পাচ্ছেন মোটামুটি সংস্কার করা হয়েছে, আগের তুলনায় ধাস টাস ফেলা হয়েছে। আর স্লুইস গেটের ক্রস বাঁধের যে মাটি, সেই মাটিগুলো ট্রাক্টরে করে দেখতে পাচ্ছেন ওখান থেকে কেটে এখানে কিন্তু ফেলা হচ্ছে। মানে এইখান থেকে তোলা হয়েছিল, আবার সেই স্বস্থানে মাটি কিন্তু ফেলা শুরু হয়ে গেছে।
সামনে রয়েছে Ranichak pumping station. Master প্ল্যানের অন্তর্গত রানীচক স্লুইস গেটের বাকি যে নির্মাণ কাজটা বাকি রয়েছে, বিশেষ করে গার্ডওয়াল নির্মাণ, তো সেগুলো শুরু হওয়ার আগে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক করা হচ্ছে। Ranichak এমন একটা জায়গা, এখান থেকে ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্তে যাওয়া যায়। ওপাশ দিয়ে যেমন গোপীগঞ্জ, chaipat, আপনার সোনাখালী ওই পাশে যেমন যাওয়া যায়, আবার এপাশে আপনার একদিকে ঘাটাল চলে যাওয়া যায়, আবার ওই পাশে হরিশপুর, এদিকে নদী পেরিয়ে খানাকুল যাওয়া যায়। খুব গুরুত্বপূর্ণ একখানা কিন্তু মোড়ের উপর দাঁড়িয়ে রয়েছি, আর সেখানেতেই আবার কিন্তু মাস্টার প্ল্যানের কাজটা শুরু হলো। বন্ধুরা, পেছনে নির্মাণ কার্যটা যে চলছে সেটা আপনাদেরকে দেখাতে পারছি, আমাদেরও ভালো লাগছে। তো মাস্টার প্ল্যানের কাজগুলো আবার শুরু হয়েছে আর আমরাও সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আপনাদেরই গ্রাম Ranichak এপাশটা, আর ওই দিকটা Jotekanuramgarh. তো কিছুটা হলেও তথ্য দিতে পারলাম। আর যারা যাতায়াত করবেন এই রানীচকের উপর দিয়ে, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো আশা করি বেশ কিছু ইনফরমেশন পেয়েছেন। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, জুড়ে থাকবেন। আপাতত রাখছি, টাটা Ranichak থেকে।